আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. আজকে আমার কাছে আছে Motorola G zero five. এই ফোনটা বাজেট একটা ফোন। এই ফোনটা যে ফিচারগুলো আছে, যে ইন্টারেস্টিং যে ফিচারগুলো আছে দেওয়া হয়েছে, এগুলোর কারণে এটা ইতিমধ্যে সবার নজর কেড়ে নিয়েছে। এই ফোনের বক্সটার দিকে তাকিয়ে দেখেন, এটা কে বলবে এটা বাজেট ফোন। এর বক্সটা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে এবং এর ফিচারগুলো সাইডে দেওয়া আছে। এখন যদি আমরা বক্স কন্টেন্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো ভিতরে একটা সিলিকন কেস, একটা সিম ইজেক্টর টুল, একটা টেন ওয়াটের চার্জার এবং একটা কেবল, আর আমাদের মেইন ফোনটা। এখন আমাদের ফোনটা আমরা হাতে নিয়ে নিয়েছি। এই ফোনটা দুইটা কালারে অ্যাভেলেবল আছে, একটা হলো পাম রেড কালার এবং একটা হলো ফরেস্ট গ্রিন কালার। এই ফোনটা সবচেয়ে বেশি জনপ্রিয় হওয়ার কারণ হলো এর যে পিছনের যে ডিজাইনটা আছে, ব্যাকশেলের ডিজাইনটা, এটা হলো ভেগান লেদার ডিজাইন এবং পিছনে একটা ব্র্যান্ডিং দেওয়া আছে মোটরোলার এবং দুইটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং পাশে দেওয়া আছে ভলিউম আপ ডাউন বাটন এবং সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, সাথে সাথে অন অফ বাটন এবং উপর দিয়ে একটা পেয়ে যাবেন থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর জ্যাক, হেডফোন জ্যাক এবং নিচে দিয়ে speaker, stereo speaker, dual stereo speaker, মাইক্রোফোনটা, charging port. এই ফোনের যদি ডিসপ্লের দিকে তাকাই তাহলে আমরা সামনের দিকে একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি, সেলফি ক্যামেরা অথবা ফ্রন্ট ক্যামেরা, এবং এর ডিসপ্লেটা হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস ডিসপ্লে। এই এই ডিসপ্লের মধ্যে আমরা ভিডিও চালিয়ে দেখেছি, বেশ সুন্দর। Up to ten eighty P এফপিএসে video বেশ স্মুথ চলে এবং কালার স্যাচুরেশন আছে, সব কিছু ঠিকঠাক থাকে, কারণ এর মধ্যে আছে advance three sixty degree brightness technology, এর কারণে কালার স্যাচুরেশন সব ঠিকঠাক থাকে। এবং ফটোগ্রাফি করতে যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। এটা দিনের আলোতে পর্যাপ্ত সাপোর্ট দেয়, ভালো সাপোর্ট দেয়, অটোফোকাস এবং ফেস ডিটেকশন সাপোর্ট করে, তবে সেটি পর্যাপ্ত আলোতে ভালো সাপোর্ট দেয়। দিনের আলোতে এই ক্যামেরা ভালো ছবি তুলতে পারে। এইচডিআর মোডের মাধ্যমে আপনারা হাই কন্ট্রাস্ট দৃশ্যের মধ্যে এক্সপোজারটা কন্ট্রোল রাখতে পারবেন এবং নাইট মোডের সাহায্যে কম আলোতেও ভালো ছবি পাওয়া যায়, যদিও নর্মাল মোডের মাধ্যমে ভালো ছবি অন্ধকারের মধ্যে নাও পাওয়া যেতে পারে, তবে প্রফেশনাল কোয়ালিটি আশা করা উচিত হবে না। এর ফ্রন্ট ক্যামেরাটা হলো এইট মেগাপিক্সেলের। এই ক্যামেরার মাধ্যমে আপনারা ওয়ান এইট্টি পি রেজুলেশনে ভিডিও শ্যুট করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা দিয়ে। এবং রিয়ার রিয়ার ক্যামেরা যদি ভিডিওর কথা বলতে যাই তাহলে up to ten eighty P thirty এফপিএসে video shoot করতে পারবেন। তবে ইআইএস এর সুবিধা না থাকায় আপনারা যে শেকিনেসটা এটা দেখতে পাবেন, ভিডিওর মধ্যে শেকিনেস দেখতে পাবেন। এই ফোনটা দিয়ে আমরা কিছু ভিডিও শ্যুট করেছি, চলেন সেগুলো আপনাদেরকে দেখাই। এখন hundred eighty P thirty এফপিএসে shoot হচ্ছে। দেখেন এটা কত শেকি দেখাচ্ছে, কারণ এর মধ্যে ইআইএস ফিচারটা নেই, আমরা আগেই বলেছিলাম। চলেন এর স্লো মোশন যে ফিচারটা আছে সেটাও একটু চেক করি।
এটা হলো এর স্লো মোশনে ভিডিও কোয়ালিটিটা। এর প্রসেসরের কথা বলতে গেলে MediaTek Helio G eighty one Extreme processor পেয়ে যাবেন, যেটা হালকা পাতলা এডিটিং এবং হালকা পাতলা গেমিংয়ের জন্য সাপোর্ট করে। তবে হাই এফপিএস এবং হাই রেজুলেশনে গেমিং করতে পারবেন না। এবং এর ব্যাটারি হলো পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, যেটা আপ টু আটচল্লিশ ঘন্টা সাপোর্ট দেয়। আমরা এটা সারাদিন ইউজ করার পরেও ফোরটি পার্সেন্ট ব্যাটারি দেখতে পেয়েছি। এর ভেরিয়েন্টের কথা বলতে গেলে চার জিবি এবং চৌষট্টি জিবি র্যামের ইন্টারনাল স্টোরেজ আপনারা পেয়ে যাবেন। এতে রয়েছে ডুয়াল স্টেরিও স্পিকার। এর মাধ্যমে আপনারা যদি অডিও কোয়ালিটি দেখেন, অডিও কোয়ালিটি বেশ ভালো এবং এটা প্রায় স্পিকারগুলো প্রায় সাত গুণ বেশি শক্তিশালী বেস প্রদান করে। আপনাদেরকে এর অডিও কোয়ালিটিটা দেখাই কেমন, এর অডিও কোয়ালিটি দেখে নেই। অডিও কোয়ালিটি শুনেই হয়তো বুঝে গিয়েছেন যে বাজেট ফোনটি Motorola G zero five কত ভালো অডিও প্রোভাইড করতে পারে।
এই ফোনটি Android fifteen পর্যন্ত সাপোর্ট করে, যেখানে আমরা অনেক ফ্ল্যাগশিপ মোবাইলেও Android fifteen পাচ্ছি না, সেটা এই লো বাজেট ফোনের মধ্যে Android fifteen সাপোর্ট করতেছে। এই ফোনটি তার বাজেটের মধ্যে বারো হাজার টাকার মধ্যে, বারো থেকে চোদ্দো হাজারের মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। এর মধ্যে এটা অন্যান্য ফোনের তুলনায় অনেক ভালো পারফরমেন্স করে। এর ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরাতেও তেমন একটা বেশি কম্প্রোমাইজ করা হয় নাই, আপনারা ছবি ভালো তুলতে পারবেন এর মাধ্যমে। এবং এর প্রসেসরটাও ভালো দেওয়া হয়েছে, Helio MediaTek G eighty one Extreme processor ব্যবহার করা হয়েছে। ভিডিওর মধ্যে যদি ইআইএস দেওয়া হতো, ইআইএস আমরা নর্মালি লো বাজেট ফোনে দেখি না, এর মধ্যে সাধারণত এটা মোটরোলা কম্প্রোমাইজ করেছে। প্রাইস রেঞ্জের মধ্যে আমরা অন্য কোনো মোবাইলেই এরকম ব্যাকশেলের ডিজাইনটা পাচ্ছি না এবং ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরাও আমরা অনেক কম ফোনে দেখতে পাই। এই ব্যাক ব্যাকশেলের ডিজাইনটা দেখেন এবং লেদার ভেগান ডিজাইন, এটা ধরলে আপনারা প্রিমিয়াম একটা ফিল পাবেন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.